আমার এই যেগুলো হচ্ছে মোরগ বাচ্চা, আর ওইগুলো হচ্ছে এই যে ডেকি বাচ্চা, এটা কিন্তু আমি রেখে দিব। আমি আপনাদেরকে একটু ডিমগুলো দেখাই, দেখেন কয়টা ডিম নিয়ে বসেছে মুরগিটা দেখেন। আর এই খাবার খাওয়ানোর পর মোটামুটি মুরগিগুলো মাশাআল্লাহ খুব ভালোই আছে মোটামুটি। আর এদের যদি আমি পায়খানা বা লিটারগুলো যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন সবগুলো বাচ্চার লিটারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। এই যে আমার হাতে আপনারা কিছু লেয়ার ওয়ান খাবার আপনারা দেখতে পাচ্ছেন। এই খাবারগুলো এখন আমি আমার যে গলাছিলা যে মুরগির বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোকে আমি দিব। আর আপনারা হয়তো এর আগেও আপনারা দেখেছেন এই গলাছিলা মুরগির বাচ্চাগুলো আমি কিভাবে লালন পালন করি, আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। এই মুরগিগুলো মূলত আমাদের যে বাড়ির যে খাবারগুলো, অবশিষ্ট যে খাবারগুলো, ভাত বলেন, চাউল বলেন, চাউলের খুদ বলেন, তো এইগুলো খেয়েই কিন্তু বেঁচে থাকে। এবং এদেরকে কিন্তু দৈনিক 1 থেকে 2 বেলা এই যে আপনারা যে লেয়ার ওয়ান ফিডটা দেখতে পাচ্ছেন, এই ফিডটা কিন্তু মূলত এদের দেওয়া হচ্ছে। এবং এই ফিডগুলো খাওয়ার পর দেখেন এক একটা মোরগের বা এক একটা মুরগির কি পরিমাণ গ্রোথ হচ্ছে। সবগুলো মোরগ মুরগি কিন্তু খুবই ভালো দেখা যায়। তো এই মুরগিগুলোর দেখেন সুন্দর কালার এসেছে সবগুলো মুরগিরই। আর এই লেয়ার ওয়ান ফিডটা আমার এই বাড়ির মুরগিগুলো খুবই ভালো খায়। আর এদের আমি যা দেখতেছি, এদের এই কয়েকদিনের ভিতরে খুবই ভালো একটি পরিবর্তন এসেছে। এদের শরীরের কালার বলেন, পশমগুলো খুবই দ্রুত গজাচ্ছে এবং খুবই মাল্টি একটা কালার হচ্ছে এদের। দেখেন আমার এই যেগুলো হচ্ছে মোরগ বাচ্চা, আর ওইগুলো হচ্ছে এই যে ডেকি বাচ্চা, এটা কিন্তু আমি রেখে দিব। আর এই যে গলাছিলা আপনারা মুরগি বাচ্চাটা বা ডেকি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার যে মা আছে এদেরকে রেখে কিন্তু আবার ডিম পারতাছে, গত ভিডিওতে আমি বলেছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই মুরগিগুলোর মা ডিম পেড়ে আবার কুচে বসেছে, এখন আবার কুচে বসেছে, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন বাড়ির মুরগি থেকে বাচ্চা পাওয়াটা খুবই সহজ কিন্তু। আর এইখানে আপনারা এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটাই কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই মুরগিটা, আমার এই মুরগিটা ডিম পারতাছে। তো এই ডিমগুলো পাড়ার পর এই মুরগিটা এখন আবার কুচে বসেছে। আর এটা দেখতে পাচ্ছেন, এটি মাটি দিয়ে আমাদের জামালপুরের মানুষেরা এটা মূলত বানায়, এটি মাটি দিয়ে বানায়। এবং আরেকটি যে কালো মুরগি আছে, ওই মুরগিটা এখানে ডিম পাড়তাছে। আমি আপনাদেরকে একটু ডিমগুলো দেখাই, দেখেন কয়টা ডিম নিয়ে বসেছে মুরগিটা। দেখেন টোটাল এখানে 8টা ডিম নিয়ে কিন্তু বসেছে।
আর আপনারা অবশ্যই আপনাদের বাড়ির মুরগি, আপনারা আপনাদের মুরগির বডি যদি অনেকটা বড় সড়ো থাকে তাহলে অবশ্যই আপনারা 10 থেকে 12টা ডিম দিতে পারবেন, কারণ এই দেশি মুরগির ক্ষেত্রে। আর 10 থেকে 12টা এর নিচে দিলেই সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে আপনারা যে পাত্রে আপনারা এই মুরগিটাকে বসিয়ে দিবেন, তো ওই পাত্রটা এমনভাবে আপনারা তৈরি করবেন যাতে ডিমগুলো যাতে বাইরে না আসে, মুরগি যাতে ভালোভাবে তা দিতে পারে। দেখেন সুন্দর গোল রাউন্ড করে এটি মাটি দিয়ে বানানো হয়। আর মুরগিটা আমার সেই টুকটুকি, এই যে টুকটুকিটা এটা কোচে বসেছে আজকে 4-5 দিন যাবৎ। তো এটা থেকে কোন ধরনের কোন গ্রেটের বাচ্চাগুলো হয় আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এর আগে এটার যে বাচ্চাগুলো ছিল আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো খাবার খাচ্ছে, এই বাচ্চাগুলোই কিন্তু এই মুরগির বাচ্চা। আর ওই বাচ্চাগুলো রেখে আবার ডিম পেরেছে, যেগুলো আমি বসিয়ে দেই নাই কারণ মোরগ ছিল না যার কারণে। আর এখন মোরগ আছে বিদায়, যার কারণে আমি এই ডিমগুলো এখন আবার বসিয়ে দিয়েছি। 8টা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি, কয়টা বাচ্চা বের হয় আমি আপনাদেরকে দেখাবো। এবং এই 8টা ডিম দিয়েছি, এর সাথে কিন্তু আরও হ্যাচারি থেকে আমি বাচ্চাগুলো এনে দিব, কারণ প্রত্যেকবারই আমি আমার হ্যাচারি থেকে 10টা 20টা 50টা এরকম করে কিন্তু এই মুরগির পিছনে আমি বাচ্চাগুলো দিয়ে দিই। ওই বাচ্চাগুলো সহ এবং ওর বাচ্চা সহ এই মুরগিটা লালন পালন করে থাকে। তো আপনার হ্যাচারি থেকে যে বাচ্চাগুলো আনা হয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হ্যাচারির বাচ্চাও এবং এই মুরগির বাচ্চাগুলো। আর এই মুরগির বাচ্চাটা, এই যে আপনার যে ডেকি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা এই মুরগির বাচ্চা এবং এই যে আরো কয়েকটা আছে, তো এগুলো হচ্ছে এই মুরগির বাচ্চা। আর বাদ বাকিগুলো সবগুলো হচ্ছে হ্যাচারি থেকে আনা হয়েছে। তো আপনারা বলতে পারেন যে এগুলো গলাশিলা কিভাবে হলো। দেখেন গলাশিলা বাচ্চা হ্যাচারিতে অনেক বের হয়, তো ওই বাচ্চাগুলো কিন্তু আমি এখানে এনে দিই যাতে এই গলাশিলার সাথে আমার গলাশিলা বাচ্চাগুলো যাতে ভালো দেখা যায়। তো দেখেন আমার এখানে যে আমি 100 পিস দেশি মুরগির বাচ্চা আমি লালন পালন করি, তো এই 100 পিস দেশি মুরগির বাচ্চার মাশাআল্লাহ খুবই সবগুলো বাচ্চাই খুবই ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা হয়তো জানেন যে এই বাচ্চাগুলো আমি 28শে জুলাই এই বাচ্চাগুলো আমি মূলত ব্রুডিংয়ে রাখছিলাম। তো দেখেন মাশাআল্লাহ এক একটা দেখেন এক একটা মোরগ বাচ্চার ওজনগুলো দেখেন আর এদের কালারগুলো দেখেন। আর আমি এদেরকে কিন্তু লেয়ার 1 যে খাবারটা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারটা কিন্তু আমি এদেরকে মূলত দিতেছি। আর এই খাবার খাওয়ানোর পর মোটামুটি মুরগিগুলো মাশাআল্লাহ খুব ভালোই আছে মোটামুটি। আর এদের যদি আমি পায়খানা বা লিটারগুলো যদি আমি একটু দেখাই আপনাদের, দেখেন সবগুলো বাচ্চার লিটারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো এমনিতে এই খাবার আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই খাবারগুলো খাওয়ানোর পর বাচ্চার কি কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা। না, এই খাবার খাওয়ানোর পর বাচ্চাগুলোর কোনো প্রকার কোনো ধরনের সমস্যা হয় নাই, এই যাবৎ কোনো প্রকার সমস্যা হয় নাই। বরঞ্চ আমার এই বাচ্চাগুলো আগে যে গোয়ার খাবারটা আমি এদেরকে দিয়েছি, যে ধরনের পায়খানার সমস্যাটা ছিল, ওই পায়খানার সমস্যা থেকে এখন মাশাআল্লাহ খুবই ভালো আছে, পায়খানা কোয়ালিটিগুলো ভালো আছে, মুরগিগুলো খুবই ভালো আছে। দেখেন এই যে আমার হাতে এসে বসেছে, আর মুরগিগুলো খুবই ভালো আছে। আর এই খাবার এই 44 দিন বয়স থেকে কিন্তু আমি এই লেয়ার 1 খাবারটা আমি ওদেরকে মূলত দিতেছি। এবং এই খাবার খাওয়ানোর পর মুরগিগুলোর কোন কোয়ালিটি হয় আমি কিন্তু আপনাদেরকে দেখাতে চেয়েছি। তো আপনারা প্রত্যেক ভিডিওতে আপনারা এদের কোন গ্রেড হলো, কোন কালার, এই খাবারগুলো খাইয়ে আমি কোন ধরনের উপকার পেয়েছি, যে ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরার জন্য আমি চেষ্টা করব। আমার যে কালারফুল ডেকি বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই বাচ্চাটা খুবই ভালো হয়েছে। আমার বাড়ির গলাছিলা মুরগির মতো, টুকটুকির মতো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরেকটি গলাছিলা বাচ্চা রয়েছে এবং এই যে গলাছিলা মোরগ বাচ্চাও রয়েছে এখানে। তো এই যে এখানে আরো ডেকি বাচ্চা রয়েছে। তো এরকম কিন্তু মাশাআল্লাহ ভালো কালারফুল কালারফুল বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো কিন্তু আমি রাখতে চাইছি মূলত, দেখি পরবর্তীতে কি হয়। এবং মূল যে বিষয়টি হচ্ছে দেখেন, কারণ আমরা বাড়িতে অনেকেই অল্প মুরগি দিয়ে খামার শুরু করতে চাই। তো দেখেন এইখানে আমার ছোট্ট একটি ঘরে আমি এখানে 100 দেশি মুরগির বাচ্চা উঠিয়েছি। আর এই বাচ্চাগুলো এরকম বা এর চেয়ে আরেকটু বেশি পরিসর জায়গা হলে সবচেয়ে ভালো হয় আপনাদের জন্য। আপনারা 100 বা 150 মুরগি আপনারা অনায়াসেই এই মুরগিগুলো আপনারা লালন পালন করতে পারবেন। আর দেখেন মূলত হচ্ছে এদের ভালোবাসাটা খুবই ভালো লাগে, যে বাড়িতে যতক্ষণ সময় থাকি এরা কিন্তু এই যে আমি খামারে আসলেই এরা এই যে এইভাবে হাতে উঠে বসবে। আর বাচ্চাটার কালার দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, সাদা বাবু, একটি মোরগ বাচ্চা। তো দেখেন সাদা বাবুর যে ভালোবাসাটা, আমার সাথে যে ওর ভালোবাসাটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু বাড়িতে আপনারা এইভাবে মুরগিগুলো আপনারা লালন পালন করতে পারেন। তো আজকের এই ভিডিওটা মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।